গত শুক্রবার আসলে নার্সারি থেকে এনেছিলাম হচ্ছে দুইটা গাছ। এই দেখো, একটা হইতেছে হলো বিরকিন। এই গাছগুলো হইতেছে ইনডোর প্লান্টের। এগুলো আসলে সূর্যের আলো ছাড়া গাছগুলো বাঁচে আর কি, সূর্যের আলো লাগে না। আর দেখো এই দিনের বেলা গাছটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর আরেকটা এনেছিলাম হইতেছে মানি প্লান্ট। চলো তোমাদেরকে দেখাই। সেটা বারান্দায়, যে মানি প্লান্টটা বারান্দায় রেখেছি, এটা রুমে এখনও আনি নেই। বারান্দাও রাখা যায়, রুমেও রাখা যায়। যাই হোক, দেখো তারপরে চলে গেলাম হলো মেয়েকে আনতে স্কুলে। আজকে একটু তাড়াতাড়ি বের হয়েছি, 15-20 মিনিট আগে। আর কারেন্ট ছিল না, এই জন্য আসলে সিঁড়ি বেয়ে নামতে হচ্ছে, কারণ কারেন্ট নাই, এই জন্য লিফট বন্ধ। আর গরম, প্রচণ্ড গরম। তারপরও 10-15 মিনিট আগে নেমে গেলাম। একটু বাইরে একটু কিছু কেনাকাটা আছে নিচে, ওগুলো কেনাকাটা করে তারপরে মেয়েকে আনতে যাব। Hi everyone, it's me Fariha Afrin, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো আমি জারিনকে স্কুলের থেকে আনতে গিয়ে দেখি জারিন অর্ধেক রাস্তায় চলে এসেছে, কারণ আজকে কারেন্ট ছিল না, সেজন্য তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। আর প্রচণ্ড গরম আর ক্লান্ত হয়ে গেছে, সেজন্য রিক্সা করে নিয়ে আসতে হচ্ছে, কারণ সে এখন এতটুকু রাস্তা হেঁটে আসতে চাইতেছিল না, এই জন্য রিক্সা করে নিয়ে আসলাম। আর এসে দেখি বাসাও কারেন্ট আসে নাই, সেজন্য এখন আবারও আমাদের সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, কিছু করার নাই।
আর হ্যাঁ দেখো, আমরা কিন্তু বাসায় চলেও এসেছি, বাসার গেটের সামনে আর কি। জারিন তো খুব অস্থির হয়ে গেছে, কারণ আজকে সারাদিন স্কুলে কারেন্ট ছিল না। আর কারেন্ট না থাকলে কি পরিমাণ গরম লাগে সেটা তো জানোই। আর গরমে খুব অস্থির হয়ে গেছে, আর সেজন্য একটু ঠান্ডা পানি এনে দিলাম, পানি খেয়ে ফ্রেশ হয়ে কিন্তু একটু শুয়ে পড়েছে। আর এর মধ্যে কিন্তু কারেন্টও চলে এসেছে। তারপরে দেখো বিকেলবেলা করে আবার মেয়েকে আর ছেলেকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম।
যাব হচ্ছে আমার মেজো ভাইয়ের বাসায়। আসলে অনেক দিন ধরে মেজো ভাইয়ের বাসায় যাওয়া হয় না। আমার ভাবি অনেক দিন ধরে ফোন দিতেছিল আর বলতেছিল যে আমাদের বাসায় তো আসো না, অনেক দিন হয়েছে। তাই আজকে চিন্তা করলাম যে চলেই যাই, তাহলে ভাবির বাসায় একটু দেখা করে আসি, একটু কথাবার্তা বললেও ভালো লাগবে। দেখো তারপর কিন্তু আমার মেজো ভাইয়ের বাসায় চলে এসেছি। আর জারিনের ড্রেসে একটু ময়লা পানি লেগে যাওয়ার কারণে জারিন তার মামার বাসায় এসে ড্রেস চেঞ্জ করে নিল আর তার মামাতো বোনের সাথে গল্প করতেছে। আর এদিকে দেখো আমার ছেলে কিন্তু তার মামাতো ভাইয়ের সাথে হ্যাঁ সে মারামারি করতেছে, একটু খেলতেছে। যাই হোক, তারপরে ভাবি কিন্তু আমাদের এখানে নিয়ে আসলো, একটু চা নিয়ে আসলো। আসার পরে কিন্তু লেবু শরবত করে দিয়েছিল আর কি। খাওয়ার পরে অনেকটা ভালো লাগলো, কারণ গরমের মধ্যে সিঁড়ি বেয়ে উঠে আসাটা কতটা কষ্ট। যাই হোক, তারপরে কিন্তু ওরা কিন্তু খেলতেছে আর আনন্দ করতেছে। আর মেয়ের মধ্যে একটু ভাবির সাথে দেখাও করে নিলাম। আর যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাইও কমেন্ট বক্সে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আল্লাহ হাফেজ।